বন্ধুরা, ঈদ অফারে কিন্তু অনেক দাম কমলো Yamaha বাইকের। এই মুহূর্তে আমি অবস্থান করছি Yamaha showroom Malibagh bike শপে, যেটা মূলত মালিবাগে অবস্থিত। সো আমার সাথে কিন্তু বাইক শপের পক্ষ থেকে কানেক্টেড হবে আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি ভাই। মোটামুটি তো অনেক বাইকের প্রাইস কমে গেছে, সর্বোচ্চ মনে হয় পনেরো হাজার টাকা পর্যন্ত অফার দিয়েছে।
হ্যাঁ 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 জি ভাইয়া, Yamaha সেগমেন্টে চলছে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার।
আচ্ছা, তো মোটামুটি কি কম বেশি সব বাইকে অফার এসেছে?
আচ্ছা ভাইয়া, আমাদের ম্যাক্সিমাম এখন অনেক বাইকগুলোতে অফার আছে, তার তার পাশাপাশি যদি ক্যাশব্যাক অফার নাও থাকে সেই ক্ষেত্রে কিন্তু তারপর অফার আছে।
হ্যাঁ,
এখন বলতে পারেন যে প্রশ্ন হতে পারে কিভাবে, সেটা হচ্ছে যে আপনারা যারা অলরেডি একটা বাইক ইউজ করছেন, যে কোনো ব্র্যান্ডের হতে পারে, সুজুকি, টিভিএস, হোন্ডা, হোয়াটএভার, যে কোনো ব্র্যান্ডের একটা বাইক ইউজ করছেন, ওই বাইকটা আপনি আমাদের সাথে এক্সচেঞ্জ করে আপনি যদি Yamaha ব্র্যান্ডের যে কোনো একটা বাইক পারচেস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বাইক ওয়াইজ কিন্তু এক্সট্রা ক্যাশব্যাক বা ডিসকাউন্ট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন।
কিভাবে?
সো আসলে আপনার কিন্তু উইদাউট ডিসকাউন্ট বা হচ্ছে অফার ছাড়া কিন্তু আপনার বাসায় যেতে পারছেন না, এরকম একটা বিষয়। আপনি বাইক পারচেস করবেন মানে কোনো না কোনো ক্ষেত্রে একটা অফার আছে। তো আরেকটা বিষয় হচ্ছে আজকের যে ভিডিওটা আছে লাইভ সেশনে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আমাদের ঈদ ক্যাশব্যাক অফারে কোন বাইকের প্রাইস কেমন পড়ছে। শুধু তাই নয়, অ্যান্ড হচ্ছে আপনারা কোন কোন ওয়েতে আমাদের কাছ থেকে বাইক পারচেস করতে পারবেন সেই বিষয়গুলো। তার পাশাপাশি আমাদেরকে আপনারা অনেকেই ইএমআই এর বিষয়গুলো আমাদেরকে জানা জানতে চান বা এই বিষয়গুলো জানতে চান, সেই বিষয়গুলো আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা জানিয়ে দিব। সো ফার্স্টে একটু শুরু করি আমাদের হচ্ছে এফজেড সিরিজটা দিয়ে।
আচ্ছা,
সো এফজেড সিরিজটা কিন্তু আমাদের খুবই ফেমাস একটা সিরিজ। এটি কিন্তু মাস্কুলার একটা লুকস অ্যান্ড এর পাশাপাশি এই বাইকটিতে কিন্তু এফজেড ভার্সন থ্রি ডিলাক্স এডিশনে কিন্তু বডি গ্রাফিক্সটা খুবই ফ্যান্সি একটা লুকস দেয় অ্যান্ড ভাইব দেয়। অ্যান্ড হচ্ছে এটিতে কিন্তু ডাবল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্রেকিং সিস্টেমও রয়েছে।
সেই সাথে আসলে পেছনের সিটটা একটা ফ্যামিলি সিট আমরা বলতে পারি, মানে একটা ফ্যামিলি ক্যারি করার জন্য।
হ্যাঁ, আমরা যারা হচ্ছে কমিউটার, জি ভাই, কমিউটার সেগমেন্টে যারা হচ্ছে ফ্যামিলিয়ার টাইপের একটা বাইক চায় তাদেরকে আমরা সাজেস্ট করে থাকি এফজেড ভার্সন থ্রি সেগমেন্টটা।
হ্যাঁ,
কেননা হচ্ছে এই বাইকটা ফ্ল্যাট সিট হওয়াতে আপনি পিলিয়ন নিয়ে বা হচ্ছে ফ্যামিলি মেম্বারদের নিয়ে খুবই কমফোর্টেবল ভাবে রাইড করতে পারবেন। শুধু ভাই এর পাশাপাশি এটি কিন্তু ডাবল ডিস্কের সাথে single channel A B S braking system সিস্টেমও রয়েছে। সো ব্রেকিং সিস্টেম নিয়ে দুশ্চিন্তার কিছু কারণ নেই। অ্যান্ড হচ্ছে অসাধারণ লুকসের এই বাইকটি আমাদের কাছে তিনটি কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক, রেড অ্যান্ড হচ্ছে মেটালিক গ্রে। সো তিনটি ভ্যারিয়েন্টে কিন্তু Bike Shop Malibagh আসলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইসিংটা একটু বলে দিচ্ছি। এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা এবং স্পেশালি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ আট হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক অফার। সো আফটার এই ক্যাশব্যাক অফার এই বাইকটার প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
অ্যান্ড হচ্ছে আরেকটা বিষয় বলে দেই, যারা পুরনো বাইক বা ইউজড বাইকটি, আপনার ব্যবহৃত বাইকটি দিয়ে এফজেড সিরিজের বাইকটি পারচেস করছেন, তারা কিন্তু স্পেশালি পেয়ে যাবেন আরো এক্সট্রা পনেরোশো টাকা ক্যাশব্যাক অফার। সো এমনিতে কিন্তু ঈদ ক্যাশব্যাক অফার তো পাচ্ছেনই, তার পাশাপাশি ভাইয়া আপনারা কিন্তু যারা পুরনো বাইকটি এক্সচেঞ্জ করে Yamaha ব্র্যান্ডের নতুন বাইক পারচেস করবেন, তারা কিন্তু এফজেড ভার্সন থ্রি সিরিজে পেয়ে যাচ্ছেন আরো এক্সট্রা পনেরোশো টাকা ক্যাশব্যাক অফার।
মানে এই অফারের সাথে আরো আচ্ছা। আচ্ছা
That's it. তো আরেকটা বিষয়, একটা চমক আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে কিন্তু ফেজার এফআই ভার্সন টু বাইকটা কিন্তু অনেকদিন ধরে অ্যাভেলেবেল ছিল না, বাট এই টাইমে কিন্তু এট the same time এই টাইমে কিন্তু হচ্ছে ফেজার এফআই ভার্সন টুটা কিন্তু রয়েছে।
আচ্ছা হ্যাঁ
এটা কিন্তু আপনাদের জন্য খুবই বড় একটা surprise, cause Fazer F I version two বাইকটা কিন্তু সিভিয়ার কন্ডিশন হওয়ার কারণে, ডলার রেট বা বিভিন্ন ইস্যুর কারণে কিন্তু বাইকটা আমরা খুব একটা বেশি পরিমাণ অ্যাভেলেবেল করতে পারি না, বাট এই মুহূর্তে কিন্তু Fazer F I version two Yamaha bike shop মালিবাগে কিন্তু অ্যাভেলেবেল আছে। অ্যান্ড প্রাইস পড়ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। সো তিন লক্ষ পঁচিশ হাজার টাকা পছন্দের ফেজার বা ভার্সন টু বাইকটা কিন্তু আমাদের বাইক শপে আসলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো তারপরে চলে যাব ভাইয়া আমাদের এমটি ফিফটিন সিরিজে।
আচ্ছা
এমটি ফিফটিন সিরিজটা স্পোর্টস ক্যাটাগরির, এই কালারটা কিন্তু আপনারা অনেকে খুঁজে থাকেন, বাট এই মুহূর্তে কিন্তু বাইক শপে অ্যাভেলেবেল আছে। সো পছন্দের বাইকটা কিন্তু বাইক শপে আসলে পাচ্ছেন। এমটি ফিফটিন ভার্সন টু এর দুইটি কালার ভেরিয়েন্ট হয়, সাইন স্টর্ম অ্যান্ড হচ্ছে ব্ল্যাক। তো দুটি ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড প্রাইস দাঁড়াচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এটিতে কিন্তু ইউএসডি আপসাইড ডাউন সাসপেনশনও রয়েছে অ্যান্ড লুকসটা কিন্তু অনেক এগ্রেসিভ একটি লুকস আছে এটিতে। আর অসাধারণ একটি বাইক, স্পোর্টস নেগেটিভ স্পোর্টস সিরিজের মধ্যে সব থেকে টর্ক পাওয়ার সম্পূর্ণ হচ্ছে একটি বাইক হচ্ছে এই M T fifteen version two, and price দাঁড়াচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। তো ভাইয়া পাশাপাশি রয়েছে এমটি ফিফটিনের আরেকটা সিরিজ, অর্থাৎ M T fifteen version one. So M T fifteen version ওয়ানের আমাদের কাছে এই মুহূর্তে দুইটি কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে ম্যাট ব্লু অ্যান্ড হচ্ছে ব্ল্যাক। সো দুটি ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস দাঁড়াচ্ছে চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা, দুটি ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি আপনাদের জন্য গুড নিউজ, এই বাইকটাতে ক্যাশব্যাক অফার না থাকলেও বাইক শপ কিন্তু উইদাউট ক্যাশব্যাক অফার অফারে কিন্তু আপনাকে যেতে দিচ্ছে না। তো কিভাবে আপনি ক্যাশব্যাক অফারটা পাচ্ছেন? অর্থাৎ আপনি যদি আপনার পুরোনো বাইকটি দিয়ে Yamaha সেগমেন্টের অর্থাৎ এমটি ফিফটিন বাইকটি পারচেস করেন, তাহলে কিন্তু স্পেশালি পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা পনেরোশো টাকা ক্যাশব্যাক অফার। অ্যান্ড হচ্ছে দুঃখিত, এই ক্যাশব্যাকটা হবে হচ্ছে তিন হাজার টাকা সমমূল্যের, দুই হাজার টাকা সমমূল্যের ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন এমটি সিরিজ যে কোনো সেগমেন্ট, অর্থাৎ হচ্ছে এমটি ফিফটিন ভার্সন ওয়ান কিংবা হচ্ছে ভার্সন টু।
মানে আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই সিরিজটা যারা এক্সচেঞ্জের মাধ্যমে পারচেস করবেন তারা কিন্তু স্পেশালি পেয়ে যাবেন দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার। তো তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরেকটা ডিমান্ডেবল সিরিজ, অর্থাৎ হচ্ছে এই বাইকটা নিয়ে আসলে ভাই কিছু বলার নাই, কারণ হচ্ছে এতটা পরিমাণ হচ্ছে ফেমাস অ্যান্ড হচ্ছে আমাদের জেন্টাল কাস্টমাররা হচ্ছে কিন্তু খুবই ইন্টেলিজেন্ট, এই বাইক সম্পর্কে সবই জানেন।
আচ্ছা
তারপর একটু বলে দিচ্ছি, একশো উনপঞ্চাশ সিসি ব্লু কোর একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে এই বাইকটিতে এফজেড ভার্সন টুতে। অ্যান্ড হচ্ছে ফ্রন্ট সাইডের লুকসটা কিন্তু অসাধারণ, রোবোটিক একটি বাইক আছে। পাশাপাশি ব্রেকিং সিস্টেম আছে একটা ডাবল ডিস্ক, অ্যান্ড এর ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে টুয়েলভ লিটার মাইলেজ সিটিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মতো পেয়ে যাবেন, হাইওয়েতে আটচল্লিশ থেকে পঞ্চাশ। বেস্ট একটা মাইলেজ সম্পূর্ণ বাইক। অ্যান্ড এই বাইকটার বেসিক্যালি হচ্ছে braking system, control, comfort, best একটা অলরাউন্ডার সেগমেন্টের বাইক। প্রাইসটা একটু বলে দিচ্ছি, এফজেড ভার্সন টু এর প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, সাথে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা ঈদ cashback offer. So after cashback offer এর প্রাইস দাঁড়াচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে দুইটি কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ম্যাট ব্ল্যাক অ্যান্ড হচ্ছে আরমাডা ব্লু কিংবা হচ্ছে ম্যাট ব্লু নামে হচ্ছে আমরা চিনে থাকি। তো সবগুলো কিন্তু এডিশন কিন্তু বাইক শপে আসলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তবে ভাইয়া এর পাশাপাশি আরেকটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু অনেকদিন পর আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে R one five version four এর বিএস সিক্স এডিশনটি। এটিতে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল অ্যান্ড কুইক শিফটারের মতো অ্যাভেলেবেল ফিচারগুলো রয়েছে। তার পাশাপাশি ফ্রন্ট সাইডের লুকসটা কিন্তু অ্যারোডাইনামিক একটা শেপ আছে অ্যান্ড লুকসটা অনেক অসাধারণ। প্লাস ফ্রন্ট সাইডে থাকছে U S D upside down suspension and হচ্ছে প্রজেকশন হেডলাইটও। তবে প্রাইসটা দাঁড়াচ্ছে ছয় লক্ষ টাকা। সো ছয় লক্ষ টাকা কিন্তু আপনারা আমাদের বাইক শপে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন R one five version four এর বিএস সিক্স এডিশনটি। অ্যান্ড then হচ্ছে ভাই আমাদের আরেকটা ফেমাস সিরিজ, অর্থাৎ হচ্ছে এফজেড এক্স, খুবই ফেমাস একটা সিরিজ, বর্তমান সব বর্তমান সময় সব থেকে হাইপ ক্রিয়েট করা। কারণ হচ্ছে এই বাইকটা ফেমাস হচ্ছে এর স্ট্রং বিল্ড কোয়ালিটির জন্য। ম্যাক্সিমাম ভাইয়া বডি পার্ট হচ্ছে মেটাল, তার পাশাপাশি ডাবল ডিস্ক রয়েছে এটিতে, ফ্রন্ট সাইডে এবিএস ব্রেকিং সিস্টেম তো পাচ্ছেন, অ্যান্ড রেয়ার পার্ট অর্থাৎ হচ্ছে ব্যাক সাইডে রয়েছে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম, যার ফলে কিন্তু আপনার সেন্সরাইজ ইঞ্জিন থেকে হচ্ছে কিন্তু ইঞ্জিন থেকে কিন্তু আপনার বোথ সাইডে টায়ার ব্যালেন্স কিন্তু ঠিক থাকবে বা স্পিডিংটা ব্যালেন্স করে ফেলবে। আর এর পাশাপাশি কিন্তু এই বাইকটির fuel capacity ten litre, mileage আপনারা ফর্টি প্লাস পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে এর ব্লুটুথ কানেকশনও রয়েছে বাইকটি। তো অসাধারণ একটা বিল্ড কোয়ালিটির বাইক এই বাইকটি। তবে আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, রেট্রো লুকসের এই বাইকটির প্রাইস দাঁড়াচ্ছে রেগুলার প্রাইস তিন লাখ সাত হাজার পাঁচশো টাকা এবং এটিতে থাকছে সর্বোচ্চ ক্যাশব্যাক অফার, অর্থাৎ হচ্ছে ছয় হাজার সাতশো টাকা cashback offer. And after cashback offer এই বাইকটির প্রাইস দাঁড়াচ্ছে তিন লক্ষ আটশো টাকা। তো তিন লক্ষ আটশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এফজেড এক্স বাইকটি। অ্যান্ড যারা হচ্ছে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জের মাধ্যমে এফজেড এক্স বাইকটি পারচেজ করবেন তারা কিন্তু পেয়ে যাবেন টু টু থাউজেন্ড টাকা ক্যাশব্যাক অফার। সো তিনটি কালার ভেরিয়েন্ট আছে, matte blue, matte copper and হচ্ছে ম্যাট ব্ল্যাক। সো তিনটি ভেরিয়েন্ট কিন্তু বাইক শপে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। তার পাশাপাশি ভাই একটা চমক আছে, সেটা হচ্ছে স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকটি। এই বাইকটি ছোটখাটো হলেও এই বাইকটার কিন্তু সিটটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড়, ছয় ছয়শো আশি এমএম সিট ইউজ করা হয়েছে এটিতে। ফ্যামিলি কিংবা পিলিয়ন নিয়ে হচ্ছে খুব স্বাচ্ছন্দ্যে রাইড করতে পারছেন। যারা একটু বড় ফ্যামিলি বা হচ্ছে একটু ছোট দু একজন বেবি নিয়ে হচ্ছে ক্যারি রাইড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বাইকটা এনজয় করতে পারছেন, রাইডটি এনজয় করতে পারবেন। এন্ড হচ্ছে এর মাইলেজটা যথেষ্ট পরিমাণ ভালো, দ্যাটস এটাকে বলা হয় mileage king. Seventy eight kilometre per litre পেয়ে যাচ্ছে মাইলেজ। ইউজার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনারা কিন্তু সিক্সটি প্লাস বেস্ট একটা মাইলেজ পেয়ে যাচ্ছেন।
কালারটা অনেক অসাধারণ, ম্যাট ব্ল্যাক অ্যান্ড হচ্ছে ম্যাট ব্লু, দুটি ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। তবে আরেকটা আপনাদের জন্য আরেকটা বিষয় হচ্ছে গুড নিউজ, সেটা হচ্ছে স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই বাইকটা আপনারা যখন আমাদের কাছ থেকে পারচেস করবেন তখন স্পেশালি কিন্তু বেশ কিছু অফার পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনারা কিন্তু পেয়ে যাবেন সর্বোচ্চ পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা জেতার ক্যাশব্যাক অফার জেতার সুযোগ। অ্যান্ড শুধু তাই নয়, এছাড়া আপনার বাইক কিনবেন, ফ্যামিলিকে তো খুশি রাখতে হবে, ফ্যামিলি মেম্বারদের জন্য রয়েছে নোজপিন কিংবা ডায়মন্ডের জুয়েলার, ডায়মন্ডের নোজপিন কিংবা হচ্ছে গোল্ডের জুয়েলারি জেতার একটা সুবর্ণ সুযোগ। তো সেক্ষেত্রে কি করতে হচ্ছে, আমাদের Bike Shop মালিবাগের শপে চলে আসবেন, আপনাদের কাছ থেকে স্যালুটো বাইকটি পারচেস করলে কিন্তু আপনারা কিন্তু এই অফারগুলো জেতার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। তবে ভাই আরেকটা বিষয় বলি, আমি একটু প্রাইসটা বলে দিই। স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। অ্যান্ড যারা পুরোনো বাইকটা এক্সচেঞ্জ করে স্যালুটো বাইকটি পারচেস করবেন তারা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা ক্যাশব্যাক অফার। তবে ভাই আরেকটা বিষয় আজকে আপনাদেরকে একটু দেখিয়ে দিব, সেটা হচ্ছে যে কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু আমাদের বাইকটাকে কিন্তু খুবই যত্ন করে থাকি। তো অ্যান্ড হচ্ছে নিজেদেরও কিন্তু আমরা কিন্তু বলে থাকি যে বাইকারদের হচ্ছে ক্রাউন হচ্ছে তার হেলমেট। সো এই বাইকগুলো বাইক যখন আপনি পারচেস করবেন একটা ভালো মানের সেফটি গিয়ার কিন্তু ইউজ করা উচিত। সেক্ষেত্রে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে হেলমেটসগুলো। তো আমাদের কাছে এখানে বেশ কিছু হেলমেটস আছে, আমাদের কাছে নোলাইনের হেলমেট আছে, এস এম কে আছে, স্টার্সের হেলমেট আছে, অ্যান্ড হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি হেলমেটগুলো আছে। এগুলো কিন্তু আপনারা আমাদের বাইক শপে আসলে কিন্তু অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন অ্যান্ড হচ্ছে অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনারা কিন্তু বাইকের যত্নে কিন্তু হচ্ছে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েলগুলো কিন্তু আমাদের কাছে আছে, mineral, semi synthetic and full synthetic বোথটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি বাইকের আরেকটা যত্নের একটা বিষয় হচ্ছে ইঞ্জিন লুব কিংবা হচ্ছে ক্লিনার, এই বিষয়গুলো এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি হচ্ছে আপনারা ফুয়েল নেওয়ার পরবর্তীতে কিন্তু একটা ফুয়েলটা হচ্ছে কার্বন ক্লিনার থাকে বা বিভিন্ন কার্বন থাকে, সেই এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য কিন্তু আমরা কার্বন ক্লিনার ইউজ করে থাকি, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আমাদের কাছে বেশ কিছু অ্যাক্সেসরিজও অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি আপনাদের আমাদের কিন্তু সার্ভিস সেন্টারও কিন্তু আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে কিন্তু আমাদের সার্ভিস সেন্টারটা কিন্তু ইউজ করতে আপনারা কিন্তু সার্ভিস সেন্টার আসতে পারেন। অ্যান্ড পরবর্তী ক্ষেত্রে আপনাদের ম্যাক্সিমাম বাইকগুলোর ক্ষেত্রে আপনারা আফটার সেল সার্ভিসে পেয়ে যাচ্ছেন পাঁচটা ফ্রি সার্ভিস অ্যান্ড দুই বছর কিংবা হচ্ছে তিরিশ হাজার কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের ওভারঅল হচ্ছে ডিটেলসগুলো। তবে আজকে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন কোন ওয়েতে আপনারা আমাদের কাছ থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন। বেসিক্যালি হচ্ছে আপনারা কিন্তু ফার্স্ট অফ অল একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনারা কিন্তু ইএমআই এর মাধ্যমে, অর্থাৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে বাইকের প্রাইসে ফিফটি পার্সেন্ট ইএমআই সুবিধা অ্যান্ড ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনারা কিন্তু ইএমআই সুবিধার মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু বাইকগুলো পারচেস করতে পারছেন।
হ্যাঁ।
এর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা কিন্তু পুরনো বাইকটি জমা দিয়ে পুরনো বাইকটি জমা দিয়ে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকগুলো ব্র্যান্ড নিউ Yamaha ব্র্যান্ডের বাইক পারচেস করতে পারবেন।
হ্যাঁ।
তার পাশাপাশি অনেক সময় হয়ে থাকে এরকম একটা বিষয় যে আপনার কাছে ক্যাশ কিছুটা কম আছে, তাহলে সেক্ষেত্রে কি করতে পারেন, অবশ্যই আপনার ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে বাইকের প্রাইসের হাফ আপনি ইএমআই করতে পারবেন and fifty percent down payment. সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যাশটার উপর কিন্তু একটু প্রেশারটা কমে যাচ্ছে। অ্যান্ড জিরো থেকে six month zero percent interest. এর পাশাপাশি আপনি যদি সিক্স মান্থের বেশি সময় বেশি সময়ের জন্য ইএমআই করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইন্টারেস্ট গুনতে হচ্ছে। এ ছিল একটা বিষয়। তার পাশাপাশি আপনাদের যদি বাইকের কোনো ইম্পর্টেন্ট বিষয় বা পেপারস বা আদার্স কোনো বিষয় সম্পর্কে জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আমরা best as soon as possible প্রাইসটা জানিয়ে দেবো। অ্যান্ড হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে মাত্র একদিনের রেজিস্ট্রেশন নাম্বারও দিয়ে থাকি। সো এই ফ্যাসিলিটিসগুলো কিন্তু পেতে হলে অবশ্যই আমাদের বাইক শপে আসতে হবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ninety nine by B, Malibagh Chowdhurypara, opposite of Abul hotel. Abul হোটেলের ঠিক বিপরীত পাশে আমাদের এই শোরুমটি অবস্থিত। অ্যান্ড হচ্ছে আপনাদের জন্য আরেকটা বিষয় হচ্ছে যে এই ক্যাশব্যাক অফারটি, অর্থাৎ ঈদের যে ক্যাশব্যাক অফার, এই ক্যাশব্যাক অফারটি থাকছে চাঁদ রাত পর্যন্ত। সো আশা করছি আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। যারা নতুন বাইকটি পারচেস করবেন ইনশাল্লাহ আমাদের বাইক শপ মালিবাগে শোরুমে চলে আসলে আমার সাথে দেখা হচ্ছে। অ্যান্ড হচ্ছে আমি আপনাদেরকে বেস্ট ট্রাই করব হচ্ছে ভালো একটা সাপোর্ট দেওয়ার জন্য। অ্যান্ড হচ্ছে ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে অ্যান্ড হচ্ছে নতুন বাইকের সাথে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড ইয়ামার সাথে থাকবেন। So yes Yamaha.